কেন ছবি উঠানো যাবে না? কে বলছে ছবি উঠানো যাবে না?
কথা ছাড়া এটা আবার ধানের শীষ উঠবে। হ্যালো বলবে সবাই কেঙ্কা আছেন? তো ভোটের দিন সকালবেলা উঠে আগে ভোট দেওয়া যাওয়া লাগবে, তো সেই ভিডিও না করে থাকা যাবে না, ব্লগ টুক তো মারা লাগবে, বুঝেননি? আর এটা হলো আমার সরকারি প্রথম ভোট। এর আগে তো ভোট টোট দেওয়া পারেনি, সব স্বৈরাচারে যেটা হোক যায় আর কি আর কম, সব স্বৈরাচার উনি একা একা ভোট দেওয়া চলো। আগেই অবশ্য সব সুবিধা হচ্ছিল, কষ্ট করে ভোট দেওয়া যাওয়া লাগছিল না, ওরাই সব ভোট দিয়ে দেওয়া ছিল। আর এখন আমরা কষ্ট করে ভোট দেওয়া যাওয়া লাগছে, এই পার্থক্য, এছাড়া কোনো পার্থক্য নাই।
এই এই হলো জামাতের লোক আর এই হলো বিএনপির লোক। আর মুই এটা বান্দা আছো হাত পাকা চর্ম নাই। মোর হুজুরের ফুয়ের যে পাওয়ার, এ পাওয়ারে মনে কর কিছু থাকবে না, চলো জামাত বিএনপি সব উড়ে চলে যাবে, ওটা কোনো বিষয়ই নয়। তোরা টিকা পারবো রে, ফুয়ের পাওয়ারে পাঁচই আগস্টে শেখ হাসিনা পালাইবে, এ আজকে বারো তারিখে ফুয়ের পাওয়ারে এলে জামাত বিএনপি পালাবে।
আর এই হলো ভোটের অবস্থা। আসে এই দেখি ঘোড়া মার্কা, আমার নেত্রী, কোনো কথা হবে না, শুধু ঘোড়া। এই হলো ভোটের চারিদিকের অবস্থা, ভোট কেন্দ্রের চারিদিকের অবস্থা। কিন্তু সকালবেলায় ভোট টুক দেওয়া লাগবে, ফাঁকা থাকতে ভোট টুক দেওয়া লাগবে, কোনো কথা ছাড়া নেত্রী ভোট দেওয়াই লাগবে, কোনো কথা ছাড়া কোনো কথা হবে না। তো শেষে তাড়াতাড়ি ঢোকা লাগবে কেন্দ্রের মধ্যে, ঢুকে ভোট টুক দিয়ে আসা লাগবে। তো তিন বন্ধু ভোট দিবা চলে যাচ্ছে, তিন বন্ধু তিন মার্কাত ভোট দিয়ে চলে আসবো, কোনো কথা ছাড়া, কাজটুক সারে ফেলামো। আর মোর তো পীর সাহেবের যে ফুয়ের পাওয়ার, আবার এটা তো নেত্রী আছে, এক নেত্রী গেছে কি আরেক নেত্রী চলে আসে, এদিকে আবার চেয়ারম্যান দাদু ফুরফুরে মেজাজে, কোনো কথা ছাড়া এটা আবার ধানের শীষ উঠবে, কোনো কথা ছাড়া ধানের শীষ। কিন্তু যাই কোন দিকে, এদিকে এক নেত্রী, এদিকে আবার চেয়ারম্যান দাদু, আবার অন্যদিকে দাঁড়িয়ে পাল্লা, কোন দিকে যে যাই তো তিন বন্ধু ভাবছে তিন বন্ধু তিনজন চেয়ে চলে আসবো, কোনো কথা হবে না, ডিরেক্ট অ্যাকশন, সবই ঠিক আছে, ভোট কাক দিমো দিমো, কিন্তু এদিকে কেন্দ্রের ঢুকপা যায় দেখো ফোনলে ঢুকতে পারবে। আরে আমি আছি ব্লক করবা, আমি মনে করো কন্টেন্ট ক্রিয়েটর সাংবাদিক, আর হামাক বলে ঢুকপা দেবে না, মেজাজ টুক খারাপ হয়ে গেছে। আরে ওই কথা টুক করলো কি?
ভিডিও করা যাবে না? কোন আইনে আপনারা পাইছেন ভাই? ভিতরে নিয়ে যাওয়া যাবে না এই কথা কে বলছে?
গণতন্ত্র পায় না এগুলো।
এরা এরা আইনই জানে না, আইন জানে আমরা কাজ করি, না জানে করি না। কেন ছবি উঠানো যাবে না? কে বলছে ছবি উঠানো যাবে না? এখানে এখানে কি সমস্যা? এখানে ছবি উঠানো যাবে না? আজব কথাবার্তা বলেন। ওই সাংবাদিকই ধরেন নেন, কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটরই করি, ওই ইয়া করে লাভ নেই আমাদের। না এখানে কোনো প্রবলেম হচ্ছে? কি সমস্যা এখানে? অযথা একটা কথা বলেন কেন?
এদেরকে আর কি বলি, কিছু বলারই নাই। ফোন নিয়ে তো ভিতরে ঢুকতেই দেয় নাই, বাহিরে বাইরে থেকে একটু ভিডিও করতেছি, পিক উঠাচ্ছি, এরাও নাকি করা যাবে না। মানে এরা আইনই জানে না, কিচ্ছু জানে না, এদেরকে পাহারার দায়িত্ব দিছে। পরে পরে আবার আমি একটু কথা বলছি, পরে আবার ওরা পুলিশ নিয়ে আসে, পুলিশ নিয়ে আসে, পুলিশ ড্যাব ড্যাব করে চেয়ারের দিকে চা আছে, বলার তো কিছু নাই, কি বলবে এদের বলার মতো কিছু থাকলে তো ওরা আইন কেউ জানে না, একজনও আইন জানে না। ওরা আসে আইন শিখাচ্ছে, বাইশ গজের ভিতরে নাকি ফোন নিয়ে যাওয়া যাবে না। আরে আরে বেড়া, তুই নির্বাচন অফিসে তুই আইন জানিস? আইন জানে না, এরা পাহারার দায়িত্ব দিছে, বোকারা। এদের কথাবার্তা শুনে মেজাজটা খারাপ হয়ে গেল, কিন্তু কিছু করলাম না এখানে, আর কি বলবো, এখানে বলার মতো শালা কিছু নাই। কে এদের সাথে চিল্লাচিল্লি করে, ফালতু লোকেরা। তো এদের কাহিনী টাইনি দেখে মেজাজটা তো খারাপ। শেষে বন্ধুর সাথে দেখা হলো, ভালো লাগলো, এদের কথা আর বলতে চাই না। তো বন্ধু কাক ভোট দিছে না শুনি।
বন্ধু ভোটটা কাক দিলে?
আল্লাহ, এটা এটা পাবলিশই করা যাবে না। তুই এটা তুই কথাটুকু বলবি কি, আমাকে বাড়িতে চলে যাবে। আই আল্লাহ, তুই তুই মোর নেত্রীর সাথে বেমানি করলি বন্ধু।
ই নেত্রীর সাথে বেমানি করেছে, এর সাথে কোনো কথাই নাই, এর এর তোর সাথে বন্দুক কাটাকাটি বন্ধু, তুই যা, তোর সাথে আর কোনো কথা নাই।
তারুণ্যের প্রথম ভোট ন্যায় ও ইনসাফের পক্ষে হোক, নাকি ন্যায় ইনসাফের কথা বললে দাঁড়িয়ে আল্লাহ, আই আল্লাহ
ভুল হচ্ছে, এলা কথা কওয়া হবে না, আবার জামাত বানিয়ে দেবে, আমি নেত্রীর লোক।
লাগবে।
ওটা যাতে না যাতে আনসার বিডি ব্যাগে পকেটে ভাই আপনার বড় ফোন আছে দিয়ে যান।
বন্দুকও ফোনলে ঢুকপা দেয়নি, এরা নাকি আইন জানে, এরা নাকি পাহারা দেয়। এই হলো দেশের অবস্থা। আর পুলিশের কথা কি আর কই, দুঃখের কথা, মানে দুর্নীতির তো একটা লিমিট আছে।
তো তুই ভোটটা কার দিলি সেটা কর।
কাকলের আমার নেত্রী।
নৌকা নৌকা বন্ধু, তুই বুকে তাই বন্ধু। আরে ঘোড়া এত করে বোঝা দেয়া পারল না, সব এলা ঘোড়ার লোক, ঘোড়া ঘোড়া ঘোড়া, এই যেটা
ঘোড়ার লোক মানে কি নেত্রীর লোক?
সব আমরা নেত্রীর লোক, কিন্তু ভোট করে পড়ছে পড়ুক, মানে থুক্কা বলেছে। তো যাই হোক, মেলা ফাজলামি হয়েছে। তো আমি সামনের দিকে যাই, তো এইদিকে দেখো চেয়ারম্যান দাদা আমার টেনশন আছে, তো মেলা টেনশন। তো এইদিকে আবার চেয়ারম্যান দাদা টেনশন না দেয়, আমরা না মানে কলেজ মলেজ যাই না, চা বিড়ি সিগারেট বিড়ি টিড়ি খাই না, সরি এলা তো খাই না, চা খায় না, মাথা ঠান্ডা করি, বুঝেছেন। এদিকে ভোট দেওয়ার জন্য সিরিয়াল ধরে গেছে গাড়ির। আগে তো দেওয়া পারিনি, স্বৈরাচারের আমলে তো দেওয়াই পারিনি ভোট, বলে আসে আসে শুনি আগে বলে ভোট হয়ে যায়, জীবনে তো আসেইনি ভোট দিবা। তো এইবার আমরা উৎসব মুখর ভাবে ভোটটুক দিছি, বুঝতে পারছেন। এবার খেলাটুক হয়ে যাবে, খেলা আবার কোন দিকে ঘুরে কোনো কিছু কোয়া যায় না, তবে যেদিকে ঘুরুক আমরা হ্যাপি, কারণ আমরা ভোট দেওয়া পাচ্ছি, ব্লগও করা পারছি, কোনো সমস্যা নাই। এরা কেন্দ্রে যায় না সমস্যা হয়েছিল, তো যাই হোক ওলা নিয়ে আর কথাবার্তা কওয়া চায় না, ওলার কথা ভাবলে মাথা গরম আছে, তো এনা চা টুক খায় মাথা টুক ঠান্ডা করি, চা খায় মাথা টুক ঠান্ডা হয়নি, তো এনা বিড়ি ফুঙ্গাই।
আর বেশি করে দে।
এই ছবি গ্রুপে দেওয়া হবে সচেতনতার ক্ষেত্রে।
তো কইছে আসতে না, তুই জোরে টান দিবা গেছি গা।
না ঠিকই আছে ও।
এই হলো বন্ধু সমাজ, শেষে মুখ নষ্ট করলো, জীবনে মই সিগারেট খানি। তো যাই হোক, এটা আবার সিগারেট লয়, এটা ওই আর কি সেভেন আপ কোল্ড ড্রিঙ্ক খাওয়ার মতো কোমল পানীয়, এর এর বেশি কিছু লয়, এর বেশি কিছু আবার মনে করেন না, বুঝা পারছেন। ফর আ কাইন্ড ইনফরমেশন, মই জীবনে সিগারেট খাওনি, কোনোদিন খামো না, বুঝছেন। তবে এটা আমি ফুঙ্গে ভূষণ টুক দিয়ে দিছু। তো এরা সবগুলা ভোট দিবে আসে বসে গেছে, তো আমরা সবাই আড্ডা আড্ডা মারি। তোরা ভালো থাকো বলবো, আল্লাহ হাফেজ, আর কথা না বাড়াই। আর একটা কথা, ফাজলামি করে সব দল নিয়ে মজা টজা করে ভিডিও বানাচ্ছে, কেউ আবার এলা মাইন্ড হলেন না, সিরিয়াস হলেন না, বুঝা পারছেন, সবই মজা। সব দলের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।